हम इज्जत करते हैं हर तरह, हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है, हम उसको सम्मान करते हैं। लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका স্কিল है, স্কিল আছে, তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ ব্রিজ তৈরি করে। শুনে রাখুন, 22 লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, BJP is anti poor and anti commoner. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায়, তাদের অনেক কষ্ট করতে হয়।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তার কিছুটা অংশ আপনাদের শোনালাম। তবে দয়া করে এটুকু শুনেই আপনারা আপনাদের রক্তচাপ বাড়িয়ে নেবেন না, আরেকটু ধৈর্য আপনাদের ধরতে হবে, কারণ আরও কিছু আপনাদের শুনতে হবে। তবে একটা কথা আপনাদের বলতে পারি, মৌচাকে ঢিল পড়ে গেছে। এতদিন ধরে পর্দার আড়ালে রোহিঙ্গাদের লালন পালন করেছে, অবৈধ বাংলাদেশিদের আধার কার্ড ভোটার কার্ড করে দিয়ে ভোটার লিস্টে নাম তুলে নিয়ে ক্ষীর খেয়েছে নির্বাচনের সময়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হয়ে রাস্তায় নেমে এটা প্রমাণ করে দিয়েছে যে এতদিন ধরে এই সরকারের বিরুদ্ধে যা অভিযোগ ছিল এই রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি নিয়ে, তা আজ প্রমাণ হয়ে গেল।
তবে মানুষের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি করবার জন্য এরা বাঙালির কথা তুলে আনছে। অর্থাৎ বলতে চাইছে বিজেপি বাংলা বিরোধী, যারা নাকি বাংলায় কথা বলে তাদেরকেই নাকি বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। দেখুন, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক প্রথম থেকেই বলে এসেছে যে যারা অবৈধভাবে এখানে ঢুকছে, অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা, তারা এই দেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অবশ্যই একটা থ্রেট। সুতরাং তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ধরে ধরে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। সুতরাং বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেই রাজ্য ইতিমধ্যে তার কাজ শুরু করে দিয়েছে। এখন বাংলাদেশের এবং বাংলা থেকে লক্ষ লক্ষ মানুষ শ্রমিকের কাজ করতে বিভিন্ন রাজ্যে যায়। এখন সেখানেও সেখানকার প্রশাসন ছানবিন শুরু করেছে, তাদের কাছ থেকে কাগজপত্র নেওয়া শুরু করেছে। এখন কাগজপত্র যখন নিচ্ছে তখন দেখা যাচ্ছে যে তারা প্রকৃত বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গে এসে তারা তাদের কাগজপত্র জাল তৈরি করে ফেলেছে। সুতরাং তাদেরকে ধরছে সেখানকার প্রশাসন। আর এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের গাত্রদাহ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ধর্মতলা থেকে মিছিল করেছে এবং এই বার্তা দিচ্ছে যে বাঙালিদের রক্ষা করতে হবে, বাঙালিরা কোনোদিন মাথা নিচু করবে না। অর্থাৎ যারা এখানকার মজদুর আছে, বাইরে কাজ করতে যাচ্ছে, তারা কেউ বাংলাদেশি না, কেউ রোহিঙ্গা না, তারা সবাই ভারতীয়। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে এসেছেন বা রোহিঙ্গারা বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, ভারতে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গ থেকে জাল সার্টিফিকেট বানিয়ে ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, মানেই তারা ভারতীয় হয়ে গেল, তারা বাঙালি হয়ে গেল। এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এখন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই মঞ্চে বললেন কি, খুব যখনই মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গার কথা উঠলো, তিনি বললেন রোহিঙ্গা নাকি বাংলাদেশে থাকে না, ওটা মায়ানমারে থাকে। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন রোহিঙ্গা বলে কেউ এই রাজ্যে নেই। তিনি তার সঙ্গে সঙ্গে এটাও বোঝাতে চাইছে যে রোহিঙ্গার প্রবেশ বাংলাদেশ থেকে হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা যে বলা হচ্ছে তার মানে এটা ভুল বলা হচ্ছে, বাংলাদেশেও রোহিঙ্গা নেই। তবে এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করবার সঙ্গে সঙ্গে আপনাদের একটা তথ্য আমি দিয়ে রাখি। দেখুন, বাংলাদেশের প্রথম আলো যে সংবাদপত্র, সেই সংবাদপত্রে পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে কক্সবাজারে নতুন করে 1,18,000 রোহিঙ্গা নিবন্ধন। এবং বাংলাদেশের আরেকটি পত্রিকা সেপ্টেম্বর 2024, মাত্র আগের বছরের শেষের দিকে পরিষ্কারভাবে বলেছে বাংলাদেশে 14,000 রোহিঙ্গা প্রবেশ করেছে, আরও 70,000 রোহিঙ্গা নাকি অপেক্ষা করছে প্রবেশ করবার জন্য। যখন আরাকান আর্মির সাথে মায়ানমারের ওই গন্ডগোলটাতে 7 থেকে 8 দিনের মধ্যে 14,000 রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এবং আরও 70,000 রোহিঙ্গা অপেক্ষা করছে বাংলাদেশে প্রবেশ করবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত যে 1970 সাল থেকেই রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী হিসেবে প্রবেশ করছে এবং 2017 সালে বাংলাদেশ সরকারের পরিসংখ্যান হিসাবে প্রায় 5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের কক্সবাজার চত্বরে বসবাস করছে এবং 17 সাল থেকে আজকে 25, প্রায় 8 বছর হয়ে গেছে, সেই রোহিঙ্গার সংখ্যা আরও বেড়ে গেছে। এবং ওই রোহিঙ্গারা ওই বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গেই প্রবেশ করছে, এখানে বসবাস করছে। এখানকার সরকার তাদেরকে 2 নম্বরই কাগজপত্র করে দিয়ে ভোটার তালিকায় নাম তুলে দিচ্ছে এবং বাংলাদেশ থেকে বিভিন্নভাবে অবৈধভাবে এই রাজ্যে প্রবেশ হচ্ছে এবং এই রাজ্যে থেকে তারা বিভিন্ন কাগজপত্র তৈরি করে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছে দেশের সর্বত্র কোণে। এই তথ্য ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা নাকি অন্য অন্য রাজ্যে চাকরিতে যায় বা কাজে যায়, তারা নাকি স্কিলফুল, তাই রাজ্য তাদের নিয়ে যায়। এখন এখানকার যে সমস্ত 22 লক্ষ লেবার শ্রেণীর লোকরা অন্য অন্য রাজ্যে যায়, তারা কেউ গিয়ে হোটেলে কাজ করে, কেউ গিয়ে দিনমজুরের কাজ করে, কেউ গিয়ে রাজমিস্ত্রির কাজ করে। সেখানে দাঁড়িয়ে এগুলো হলো আনস্কিল লেবার, আর মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে স্কিলফুল লেবার বানিয়ে দিচ্ছে। আজকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজ্য থেকে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়, এটা তো একটা মুখ্যমন্ত্রী হিসাবে লজ্জার ব্যাপার। আজকে সেখানে তিনি গর্ব করে বলছেন যে 22 লক্ষ লোক আমার রাজ্য থেকে অন্য জায়গায় যায়, তারা স্কিলফুল, তাই নাকি রাজ্য তাদের নিয়ে যায়। আপনার রাজ্য থেকে দিনমজুরের কাজ করবার জন্য, হোটেলে কাজ করবার জন্য, থালা বাওয়ার জন্য, বাসন মাজার জন্য অন্য রাজ্যে কাজের জন্য যাচ্ছে, রাজমিস্ত্রির জোগালি দিতে অন্য রাজ্যে কাজের জন্য যাচ্ছে, এটা এই কারণে নিচ্ছে না যে তারা স্কিলফুল, এটা এই কারণে নিচ্ছে যে এদের কাজের অভাব, এরা খেতে পারে না, অল্প পয়সায় লেবার পাওয়া যাবে, তাই তাদের নিচ্ছে। আর এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার লজ্জা হওয়ার কথা। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে, এই মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে 4th August 2005 সালে একটা বাংলাদেশের ভোটার কার্ড আর একটা ইন্ডিয়ার ভোটার কার্ড উঁচু করে লোকসভার স্পিকারের সামনে বলেছিল যে অবৈধ বাংলাদেশিরা নাকি ছেয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, যাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টেও নাম আছে, ভারতের ভোটার লিস্টের নাম আছে, বাংলাদেশের ভোটার লিস্টেও নাম আছে। এই জিনিসটা পশ্চিমবঙ্গের সিপিএম নাকি করছে ভোটের জন্য। কি বলেছিল আপনাদের একবার শোনাই।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Sir, I want to know from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, That's why I would like to request you, sir, it's a very serious matter, and when this matter will be discussed.
এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ ছুঁড়ে লোকসভার স্পিকারকে মেরেছিল। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে বাংলাদেশে নাকি রোহিঙ্গারা নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে যখন বাংলাদেশের শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে গন্ডগোল তৈরি হয়েছিল, উনি পরিষ্কার বলেছিল বাংলাদেশ থেকে যারা আসবে তাদের পশ্চিমবঙ্গে তাদের থাকার ব্যবস্থা করা হবে, তাদের থাকতে দেওয়া হবে। কারণ সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝতে পেরেছিল যে বাংলাদেশের ওই সময় প্রচুর মানুষ বর্ডার থেকে কাঁটাতার পেরিয়ে এই দেশে প্রবেশ করবে, আর সেটা পশ্চিমবঙ্গ দিয়েই প্রবেশ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে দাঁড়িয়ে মঞ্চে কিন্তু এই কথাটি বলেছিলেন।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার হয়ে গেল রাস্তায় নেমে যে শুধুমাত্র অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোট পাওয়ার জন্য, যাতে ধরা পড়ে তাদেরকে ফেরত না পাঠায়, তাদের যাতে ভোটার কার্ড আধার কার্ড বাজেয়াপ্ত না করে, তার জন্য রাস্তায় নেমেছে। কারণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ এরাই আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ছুটি নিয়ে পশ্চিমবঙ্গে এসে ভোট দিয়ে যাবে। কারণ এর আগে একাধিকবার দেখা গেছে যে মুর্শিদাবাদ থেকে ধরা পড়েছে জঙ্গি, তার দু দুটো বিধানসভায় ভোটার কার্ড এই রাজ্যের শাসক দল করে দিয়েছে। কিন্তু আজকে এই রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বাঙালি বলে চিল্লাচ্ছেন, কিন্তু যেদিন মুর্শিদাবাদের শামসেরগঞ্জে একের পর এক হিন্দু বাড়ি লুট হয়েছিল, হিন্দুদের স্মৃতির সিঁদুর মোছা হয়েছিল, মোথাবাড়িতে হিন্দুদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তখন মনে হয়নি যে এরা বাঙালি? তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি একটা কথাও খরচা করেছিল? তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও খরচা করেনি।
তাই আজকের দিনে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় আপনাদের ধরতে হবে। কারণ আজকে অন্য অন্য রাজ্যে বিজেপি শাসিত সরকার যে স্টেপ নিয়েছে, সত্যিই তো দিনের পর দিন এইভাবে পশ্চিমবঙ্গ হয়ে ভারতবর্ষের চারিদিকে তারা ছড়িয়ে পড়বে, পশ্চিমবঙ্গের এই সরকার তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দেবে, আর তারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বে, সেখানে করে খাবে, আর ভোটের সময় এখানে এসে এই সরকারকে অক্সিজেন যোগাবে, এটা তো দীর্ঘদিন চলতে পারে না। আর পশ্চিমবঙ্গের এই সরকারের তাবেদারির জন্য তারা পশ্চিমবঙ্গের অন্য অন্য রাজ্যে গিয়ে তারা হিংসাত্মক কাজ করবে, জঙ্গিদের সাথে মিলিত হয়ে জঙ্গি সুলভ কার্যকর্ম চালনা করবে, ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে প্রশ্নচিহ্ন উঠবে, এটা তো হতে পারে না। তাহলে আজকে পশ্চিমবঙ্গের একটা নাগরিক হিসাবে আপনার আমার সবার দাবি হওয়া উচিত যে আজকে যারা যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা এই রাজ্যে এসে দানা বেঁধেছে, যে সমস্ত রোহিঙ্গারা কাঁটাতারের বেড়া পার হয়ে পশ্চিমবঙ্গে এসেছে, এই সরকারের আমলে ভোটার কার্ড তৈরি করে নিয়েছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে ফেরত পাঠানো উচিত। কারণ তারা খাবার সহ সমস্ত কিছুতে ভাগ বসাচ্ছে তাদের, যারা এই রাজ্যের এই দেশে বসবাস করছে, এইখানে যাদের জন্মগ্রহণ করেছে, তাদের খাদ্যে ভাগ বসাচ্ছে, তাদের কর্মসংস্থানে ভাগ বসাচ্ছে। আর সত্যিই তো আপনি একবার ভোট দেওয়ার আগে এটা বিচার করবেন যে আপনার রাজ্যের সরকারেও এটা লক্ষ্য হওয়া উচিত যে অবৈধভাবে যারা বসবাস করছে তাদেরকে তুলে নিজেদের দেশে ফেরত পাঠানো। তাই 2026-এর আগে ভোট দেওয়ার আগে আপনারা মনে রাখবেন যে এই রাজ্যে এরকমই একটা সরকারের প্রয়োজন, যারা ক্ষমতায় আসার পরে আপনার রাজ্যে কোথায় অবৈধ বাংলাদেশি লুকিয়ে আছে, কোথায় রোহিঙ্গারা লুকিয়ে আছে, তাদেরকে শনাক্ত করে তাদেরকে যেন বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। এই জিনিসটা অবশ্যই 2026-এ ভোট দেওয়ার আগে আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ, নমস্কার।